সম্মানীয় মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সদা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা আরাফের অষ্টআশি নম্বর আয়াত পাঠ করেছি, সেই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা যে বিষয় নিয়ে আলোচনা করেছেন, একটা ইতিহাস। আজ থেকে চার হাজার বছর আগে মাদায়েন নামক এক শহর ছিল, সেই শহরের যারা শাসক ছিল তাদের বিষয়টা, এবং সেখানে যে নবীকে আল্লাহ তাআলা তাদের হেদায়েত করার জন্য পাঠিয়েছিলেন তাকে সামনে রেখে এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করেছেন। তার সঙ্গে আমাদের বর্তমান ভারতবর্ষের যে শাসক চলছে, এই দু হাজার চোদ্দ সাল থেকে যে ফ্যাসিস্ট সরকার আসার পরে ভারতবর্ষে মুসলমানদের যে অবস্থা দিন দিন যেদিকে এগিয়ে যাচ্ছে, এই মুসলমানদের অবস্থা ঠিক ওই মাদায়েন শহরে ঠিক একই রকম ছিল। সেই জন্যেই এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমি আপনাদের সম্মুখে পেশ করলাম যে সেখানে মাদায়েন শহরটা হলো বর্তমান ইরাকের টাইগ্রিস বলে একটা নদী আছে, সেই নদীর উপকূলে এই মাদায়েন নামক এক মহানগরী ছিল, বড় শহর ছিল। এই শহরের মানুষের ক্ষুধাদ্রোহিতায় তারা যখন উন্মত্ত ছিল, যখন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করায় তারা যখন উন্মত্ত, সেই সময় তাদেরকে হেদায়েত করার জন্য, তাদের সামনে আল্লাহ তাআলার দিন পেশ করার জন্য শোয়েব আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। তো শোয়েব আলাইহিস সালাতু সালাম সেই সমাজে যখন তাদের দুর্নীতিগুলো সমাজে যেগুলো ছেয়ে গিয়েছিল, সাধারণ মানুষ কেউ লাভবান হচ্ছিল, কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছিল, এই রকম সময়ে সেই পরিবেশগুলো তাদের সামনে তুলে ধরলেন। শোয়েব আলাইহিস সালাতু সালামের সম্প্রদায় অর্থাৎ সে মাদায়েনবাসীদের যে কাজটা ছিল সেটা হলো তারা ওজনে কম বেশি করত, দেওয়ার সময় কম দিত, নেওয়ার সময় বেশি নিত। এটা হলো তাদের উল্লেখযোগ্য সমাজের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার রাস্তা। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম বেশি করবে তাদের জন্য ওয়াইল আছে, আযাব আছে, ওয়াইল নামক জাহান্নাম আছে। এসব বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বিভিন্ন রকমের বলেছেন। সেই জন্য ওজন পৃথিবীতে সব যুগেই ছিল, এখনো আছে। এই ওজনে কম বেশি করলে তাদের ওপরে যে আযাব আসার আশঙ্কা থাকে, আসতে পারে, সেই বিষয়টা আল্লাহ তাআলা শুআইব আলাইহিস সালাতু সালামকে নিয়ে এসে তার সম্প্রদায়ের কথাগুলো এখানে উল্লেখ করে কিয়ামত পর্যন্ত শেষ নবীর উম্মতকে এই বার্তা দিতে চেয়েছেন। তো টাইগ্রিস যে নদী, সেটা আপনারা ইতিহাসে দেখেছেন, চীনের সম্রাট চেঙ্গিস খাঁর পুত্র হালাকু খাঁ বারোশো আটান্ন খ্রিস্টাব্দে বাগদাদের ওপর আক্রমণ করেছিল, বাগদাদ দখল করেছিল, বাগদাদকে ধ্বংস করেছিল। বাগদাদে ওই সময় পৃথিবীর সব থেকে বড় লাইব্রেরি ছিল বাগদাদে। সেই লাইব্রেরির সমস্ত কেতাব ওই টাইগ্রিস নদীতে নিক্ষেপ করেছিল যাতে তার অস্তিত্ব না থাকে। সেই টাইগ্রিসের উপকূলে আজ থেকে চার হাজার বছর আগে সেই শহরের মানুষকে হেদায়েত করার জন্য আল্লাহ তাআলা শুআইব আলাইহিস সালাতু সালামকে প্রেরণ করলেন। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জামানার পরে পরে। শুআইব আলাইহিস সালাতু সালাম তাদেরকে হেদায়েত করতে গিয়ে তারা যখন মানছে না, ঘটনাগুলো আমি খুব সংক্ষেপে বলবো, যখন মানছে না তখন তাদেরকে তিনি বললেন, দেখো তোমরা যা করছো, আল্লাহর দিনকে যদি অস্বীকার করো, আল্লাহকে যদি অস্বীকার করো, আল্লাহ রাসূলকে যদি অস্বীকার করো, তাহলে তোমাদের উপরেও আযাব ওই লোকেদের মতন আসবে যেমন নূহ আলাইহিস সালাতু সালামের কওমের উপর এসেছিল, হুদ আলাইহিস সালাতু সালামের কওম আদের উপর এসেছিল, সালেহ আলাইহিস সালাতু সালামের কওম সামুদের উপরে এসেছিল, তারপরে লূত আলাইহিস সালাতু সালামের কওমের উপরে আযাব এসেছিল। সেটা তোমাদের থেকে খুব বেশি দিন আগে নয়। এটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন লূত আলাইহিস সালাতু সালামের থেকে ঘটনা তোমাদের থেকে খুব বেশি দিন আগে নয়, তার মানে একাদশো বছরের ভিতরেই হবে। আর লূত আলাইহিস সালাতু সালামের জামানা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জামানার সঙ্গে অ্যাটাচ ছিল।
যেমন লূত আলাইহিস সালাতু সালামের কওমকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন, সেই ফেরেশতারা আসার পথে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বাড়িতে আতিথ্য গ্রহণ করেছিলেন, যেটা আল্লাহ তাআলা কোরআনে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মেহমান বলে উল্লেখ করেছেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আর লূত আলাইহিস সালাতু সালামের জামানা খুব কাছাকাছি জামানা। উনি সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ভাইপো হতেন। এখানে সোয়াইব আলাইহিস সালাতু সালাম বলছেন, তোমাদের থেকে লূত আলাইহিস সালাতু সালামের জামানাটা খুব বেশি দূর নয়, তাদের ঘটনাগুলো তোমরা তো সব জানো। তাহলে লূত আলাইহিস সালাতু সালাম থেকে সোয়াইব আলাইহিস সালাতু সালামের জামানা একাদশো বছরের পরে। আর মুসা আলাইহিস সালাতু সালাম যখন এসেছিলেন, মুসা আলাইহিস সালাতু সালামের নাবুয়াতির জামানা শুরু আর সোয়াইব আলাইহিস সালাতু সালামের জামানার শেষের দিক। সোয়াইব আলাইহিস সালাতু সালাম মুসা আলাইহিস সালাতু সালামের শ্বশুর। মিশর থেকে যখন পালিয়ে গিয়েছিলেন, তিনি পালিয়ে মাদায়েন শহরে গিয়েছিলেন। যাক, লম্বা চওড়া ঘটনা আছে। সেখানে সোয়াইব আলাইহিস সালাতু সালামের মেয়ের সঙ্গে বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হয়েছিলেন এবং সেখানে মোহরের বিনিময়ে আট বছর তার ছাগল চড়িয়েছিলেন। তারপরে তার ফ্যামিলি নিয়ে মাদায়েন শহর ত্যাগ করে তিনি আবার মিশরের দিকে গিয়েছিলেন। সেই যাওয়ার পথে আল্লাহ তাআলা তাকে নাবুয়াতির দায়িত্ব দেন এবং বলেন, তুমি ফেরাউনের কাছে যাও এবং আমার বার্তা তার সামনে তুলে ধরো। এই হলো জামানাগত এদের সঙ্গে তাদের পার্থক্য। তো সোয়াইব আলাইহিস সালাতু সালামের যে সম্প্রদায়, তাদের সব থেকে বড় দোষ ছিল ওটাই যে তারা ওজনে কম দিত আর নেওয়ার সময় তারা বেশি করে নিত। এ জাতিগত তাদের পেশা, এ তারা ছাড়তো না। এবার ওর শিকার হতো যারা সাধারণ মানুষ, যারা খরিদ্দার থাকতো, তারা যখন নিত তখন কম পেত, আবার কোনো জিনিস যখন বেচতে যেত তখন বেশি করে নিয়ে নিত। এটা সম্পর্কে সোয়াইব আলাইহিস সালাতু সালাম তার সম্প্রদায়কে হেদায়েত দিতে লাগলেন যে দেখো, তোমরা এই কাজগুলা করো না, এগুলো করলে আল্লাহ তাআলার আযাব তোমাদের উপরে নেমে আসবে। তাছাড়া তোমরা যার ইবাদত উপাসনা করছো যেসব দেবতার, সেগুলাকেও ত্যাগ করো এবং আল্লাহ তাআলার তোমরা উপাসনা করো, এক আল্লাহর প্রতি তোমরা ঈমান নিয়ে এসো। তো এইসব কথা যখন তিনি বলতে শুরু করলেন, সমাজে যখন প্রচার শুরু করলেন, তখন আল্লাহ তাআলা বলছেন, কালা মালাউল লাযিনা ইসতাকবারু মিন কাউমিহি, ওই মাদায়েন শহরের মধ্যে যে সমস্ত কাফের লিডার ছিলেন, তাদের যারা রাষ্ট্রনায়ক ছিলেন, তাদের যারা সমাজের প্রতিনিধি ছিলেন, তারা বলতে শুরু করলো, তারা কি বলল? লা নুখরে জান্নাকা ইয়া শুআইব ওয়াল্লাযিনা আমানু মাআহু, আমি হে শোনো শুআইব, আমরা তোমাকে আমাদের দেশ থেকে বিতাড়ন করব, আর ওই ওয়াল্লাযিনা আমানু মাআহু, ওই লোকগুলা যারা তোমার উপরে ঈমান নিয়ে এসেছে সেই লোকগুলাকেও তাড়াবো। কেন? তারা সব আল্লাহকে আল্লাহ বলে, আল্লাহকে তারা নিজের উপাসক হিসাবে মেনে নিয়েছে। সেই জন্য তোমাদের এবং তোমাদের অনুসারীদেরকে আমরা দেশ থেকে তাড়াবো। এই দেশে বাস করতে গেলে একটা রাস্তা তোমাদের আছে, আওলা তাউদুন্না ফি মিল্লাতেনা, আর তোমরা যদি ওই সমস্ত ত্যাগ করে আমাদের ধর্মে, আমাদের কৃষ্টি কালচারে, আমাদের সংস্কৃতিতে যদি তোমরা ফিরে আসো তাহলে তোমরা এখানে থাকার অধিকারটা পাবে, অন্যথায় তোমাদেরকে এই দেশ থেকে বহিষ্কার করা হবে। এইসব কথা শোনার পরে শুআইব আলাইহিস সালাতু সালাম বললেন, কালা আওয়ালা ও কুন্না কারহিন, আমরা যদি আপনাদের এই প্রস্তাবকে পছন্দ না করি, আপনাদের এই প্রস্তাবে আমরা যদি দেশ ছেড়ে না যাই, আমরা যদি দেশ ত্যাগ করে না যাই তাহলে কি করবা? তারা বলল, দুটো রাস্তা তোমাদের জন্য, একটা হচ্ছে আমাদের মিল্লাতে ফিরে আসতে হবে, আর তা না হলে তোমাদেরকে এই দেশ থেকে তাড়ানো হবে। দুটো রাস্তা। শুআইব আলাইহিস সালাতু সালামের কথাটা তারা গুরুত্ব দিল না যে আমরা যদি না যেতে চাই তো কি হবে, জোর করে তাড়াবো, জোর করে তাড়াবো। বর্তমান ভারতবর্ষে একটা শ্রেণী যেটা চাইছে যে আমাদের মিল্লাতে তোমাদেরকে থাকতে হবে, আর তা না হলে আমরাও তোমাদেরকে এখানে থাকার অধিকারটা দেব না। এক সেম মিল আছে। ইউনিফর্ম সিভিল কোড ভারতবর্ষে অনেক দিন থেকে আসছে। ইউনিফর্ম সিভিল কোড মানে ভারতবর্ষের সমস্ত মানুষকে একই আইনে চলতে হবে, নিজস্ব ধর্মেও আইন, নিজস্ব কৃষ্টি কালচার যদি আলাদা থাকে তা ত্যাগ করতে হবে। ভারতবর্ষের যেটা আইন সেটাকে সমস্ত মানুষকে মেনে চলতে হবে, এটা হলো ইউনিফর্ম সিভিল কোড। ভারতবর্ষে অনেক দিক থেকে আন্দোলন হচ্ছে, লাগু হয়নি। কিছুদিন আগে উত্তরাখণ্ড একটা প্রদেশ, সেখানে এই ইউনিফর্ম সিভিল কোড লাগু করেছে। লাগু করার পরে সেখানে তাদের বিবাহের যে সমস্ত নিয়ম ইউনিফর্ম সিভিল কোডে আছে, যাক বিস্তারিত আলোচনার দিকে আমি যাচ্ছি না, সেই সমস্ত বিধান সমস্ত মুসলমানকে মানতে হবে। এখন এর পরে অনেক মুসলমান উত্তরাখণ্ড ছেড়ে তারা বাইরে চলে গেছে।
কিছুদিন আগে একশো সত্তরটা মাদ্রাসাকে তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে মুসলমানদের কৃষ্টি কালচার বন্ধ করার জন্য। আরো অনেক কিছু, যাই হোক সেগুলো আপনারা সবাই জানেন। তো এই যে একটাই কথা যে তোমরা মুসলমান হয়ে থাকলে, তোমাদের কৃষ্টি কালচার নিয়ে তোমরা থাকলে এ দেশে থাকার অধিকার তোমরা হারাবে। এই একই কথা সোয়েব আলাইহিস সালামকে আজ থেকে চার হাজার বছর আগে মাদায়েন শহরের যারা শাসক ছিল তারা ওই কথাই বলেছিল যে লা নাখরুজান্নাকা ইয়া শুআইব ওয়াল্লাযিনা আমানু মাআকা, আমি আমরা তোমাদেরকে এবং তোমাদের উপরে যারা ঈমান এনেছে তোমাদের অনুসারীগুলাকে আমরা দেশ থেকে তাড়িয়ে দেব, আর তা না হলে লা তাউদুন্না ফি মিল্লাতিনা, তোমাদেরকে ফিরে আসতে হবে আমাদের ধর্মে, আমাদের কৃষ্টি কালচার তোমাদেরকে মেনে নিতে হবে, তাহলে তোমরা এখানে থাকার অধিকারটা পাবে। যাই হোক, সোয়েব আলাইহিস সালাম বিভিন্নভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। তার দায়িত্ব ছিল নাবুয়াতি হিসাবে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছিলেন সে দায়িত্ব তিনি পালন শেষ পর্যন্ত করেছেন এবং তাদেরকে পূর্বের যে সমস্ত কম খোদাদ্রোহিতায় মত্ত থাকার কারণে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন সেই সমস্ত কমদের নামও তিনি উল্লেখ করেছেন যে তোমাদের পূর্বে দেখো নূহ আলাইহিস সালামের কম কিভাবে ধ্বংস হয়েছে, হুদ আলাইহিস সালামের কম কিভাবে ধ্বংস হয়েছে, সালেহ আলাইহিস সালামের কম সামুদ কিভাবে ধ্বংস হয়েছে, সেগুলা তোমরা দেখো। তারপরে লূত আলাইহিস সালামের কম কিভাবে ধ্বংস হলো খোদাদ্রোহিতা থাকার জন্য, সেটা তোমাদের থেকে খুব বেশি দূরে নয়। এগুলা সূরা হুদে চুরাশি নাম্বার আয়াত থেকে পঁচানব্বই নাম্বার আয়াত পর্যন্ত এই ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে। সোয়াইব আলাইহিস সালাম নামাজ পড়তেন, নামাজের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে। এখন নামাজ কেমন ছিল, কিভাবে পড়তেন, কত রাকাত পড়তেন, কত ওয়াক্তে পড়তেন, এ সমস্ত বিস্তারিত আলোচনা কোরআন শরীফে বলা হয়নি। শুধু এতটুকু বলা হয়েছে কাফেররা সোয়াইব আলাইহিস সালামকে এসে বললেন, এই সোয়াইব আলাইহিস সালাম, তোমার নামাজ, তুমি যে নামাজ পড়ো, তোমার সেই নামাজ কি তোমাকে এই কথা বলছে যে আমরা আমাদের বাপদাদাদের যা উপাসনার দিক আমরা পালন করছি সেগুলাকে ত্যাগ করি, আমাদের সমাজে যা প্রচলন আছে সেগুলাকে আমরা ত্যাগ করি, তোমার নামাজ কি তোমাকে সেই নির্দেশ দিচ্ছে? এই কথা থেকে উঠে আসছে সোয়েব আলাইহিস সালামের উপরে নামাজ ছিল, তিনি নামাজ পড়তেন এবং সেই নামাজ বহুল প্রচারিত ছিল সেই সম্প্রদায়ের মধ্যে, যার জন্য তারা নামাজের কথা উল্লেখ করে বললেন তোমার নামাজ কি ওই কথা বলছে যে আমরা এগুলা ছেড়ে দেবো আর তোমার দিনটাকে আমরা মেনে নেব? তা হবে না। তো যাই হোক, তারপরে বিস্তারিত ঘটনা ঘটতে ঘটতে চলে গেছে। সোয়েব আলাইহিস সালাম তাদেরকে বললেন, দেখো আল্লাহ তাআলার আযাব আসবে, তা থেকে তোমরা ভয় করো। এইবার মাদায়েনবাসীরা, কাফেরদের অনুসারীগুলো, তারা সমাজে প্রচার করতে লাগলো, তোমরা যদি ওই সোয়াইব আলাইহিস সালাতু সালামের অনুসরণ করো, সোয়াইব আলাইহিস সালাতু সালামের দিনকে যদি কবুল করো, তাহলে তোমরা খুব ক্ষতির মধ্যে পড়বে, বিপদে পড়বে। এই সমস্ত প্রচার সমাজে তাদের লোকরা করতে লাগলো। এমনকি সোয়াইব আলাইহিস সালাতু সালামের যারা অনুসারী, যারা সোয়াইব আলাইহিস সালাতু সালামের উপরে অনেক ইমানদার হয়েছিল, ইমান এনেছিল, তাদেরকে বিভিন্ন জায়গায় কাফেরদের পক্ষ থেকে টর্চারিং হতে লাগলো। বিভিন্ন জায়গায় কোথাও একা, কোথাও দুজন, তারা লোকজনে ঘিরে তাদের উপর অত্যাচার করত, কিন্তু তারা ত্যাগ করেনি। তারা সোয়াইব আলাইহিস সালাতু সালামের উপরে ইমান এনেছে, তারা ইমানদার হয়েই ছিল। আজকেও যেমন আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মুসলমানরা খুব একটা নিরাপদ নয় চলাফেরার পথে, তো ঠিক অনুরূপভাবে মাদায়েন শহরের মানুষজনের অবস্থা ঠিক অনুরূপ ছিল, যেটা আল্লাহ তাআলা কোরআন শরীফে উল্লেখ করছেন। এখন আল্লাহ তাআলা বললেন সোয়াইব আলাইহিস সালাতু সালামের কথার পরিপ্রেক্ষিতে যে তোমাদের উপরে যখন আযাব আসবে তখন তোমাদেরকে রক্ষা করার কেউ থাকবে না। আর তোমাদেরকে আমি যতদিন ধরে হেদায়েতের কথা, আল্লাহ তাআলার একত্ববাদের কথা, আল্লাহ তাআলার দ্বীনের কথা তোমাদের সামনে আমি পেশ করলাম, এবং তোমাদের দুর্নীতি, তোমাদের সমাজের অপসংস্কৃতি, এই সবগুলো আমি তোমাদের সামনে স্পষ্ট করে দিয়েছি। তারপরেও যদি তোমরা সেগুলো ত্যাগ না করো, তারপর যদি আল্লাহর আযাব আসে, তো তোমরা সেই আযাবে যখন নিপতিত হবে, তোমাদের সম্পর্কে আমার কোনো দুঃখ থাকবে না। তার কারণ তোমাদেরকে আমি যথেষ্ট চেষ্টা করেছি সৎ পথে নিয়ে আসার জন্য। তারপরে আল্লাহ তাআলা বলছেন তাদের উপরে আমি এমন আযাব দিলাম, তিনটে আযাবের কথা এখানে বলা হয়েছে। একটা বলছে আখাযাতি সায়হাত, তাদের উপরে এমন আওয়াজ দেয়া হয়েছিল, সেই আওয়াজে একটা শ্রেণী তারা কান মাথা বাস্ট হয়ে সব মারা গিয়েছিল। আর একটাই বলা হচ্ছে যে তাদের ভূমিকম্প হয়ে তাদের একটা এলাকা ধ্বংস হয়ে গিয়েছিল। আর একটা বলা হচ্ছে যে এত গরম সেখানে ছিল, সেই গরমের সময় ওই শহরের বাইরে একটা বড় বাগান ছিল, যে বাগানের আবহাওয়া খুবই শীতল, গাছের ছায়া, আর এত সুন্দর হাওয়া বইছে, এটা কোনো মানুষের মাধ্যমে শহরে প্রচার হয়ে গেল যে ওই বাগানের আবহাওয়া খুব সুন্দর এবং খুব শীতল। আর শহরে তখন এত গরম যে মানুষ টিকতে পারছে না। এই গরমের চোটে মানুষ সব গিয়ে সেই বাগানে আশ্রয় নিল। সত্যি সেখানে আবহাওয়া ভালো ছিল, ঠান্ডা ছিল।
তো সেখানে যখন মাদায়েন শহরের সমস্ত লোক ওই সময় যারা ছিল তারা গিয়ে যখন উপস্থিত হলো, সেখানে সত্যিই এত সুন্দর আবহাওয়া, গাছের ছায়া, থাকতে খুব আরামদায়ক। তো সেই রকম পরিস্থিতিতে তারা বাগানে থেকেই দেখতে পাচ্ছে যে আকাশে মেঘ উঠছে, আকাশে মেঘ উঠছে। তারা ধারণা করছে বোধহয় এবার বৃষ্টি হবে, তো আরো ভালো লাগবে, এই শুধু ঠান্ডা আবহাওয়ায় আমরা ভালো আছি, এখন যদি দু ফোঁটা বৃষ্টি পড়ে তাহলে আমরা আমাদের আবহাওয়াটা আরো ভালো হবে, শারীরিকভাবে আমরা আরো স্বস্তি বোধ করব। কিন্তু সেটা যে আল্লাহর আযাব সেটা তারা অনুমান করতে পারেনি, সেটাই আল্লাহর আযাব। আকাশে কালো মেঘ লেগে এমন ভাবে এসে গোটা বাগানকে ঘিরে নিল যে সেই বর্ষণের সাথে আগুন ছিল, আগুন আর ঝড় আর বৃষ্টি একই সঙ্গে। এটা আমাদের দেশে আমরাও দেখেছি, ওই যে নব্বইয়ের দশকে কি বলছো ওটাকে, খোসবাসপুরে টর্নেডো, সেই টর্নেডোর ঝড়ে আগুন ছিল, গাছপালা পুড়ে গিয়েছে, আমরা দেখতে গিয়েছিলাম। সেখানে কি বলছে ওই রিলিফের কাজ আমরা করেছি এক সপ্তাহ ধরে। তো তাল গাছগুলোকে একবারে পাতাগুলো পুড়ে গেছে, ঝড়ে তো হিলে গেছে, পুড়ে গেছে। তো ওই রকম আবহাওয়ার সঙ্গে, বাতাসের সঙ্গে সোহাইব আলাইহিস সালাতু সালামের কওমকে যেটা ধ্বংস করা হয়েছিল সেটা হলো ওই রকম এক টর্নেডো এসে আগুন যুক্ত আবহাওয়া এবং বৃষ্টি দিয়ে তাদের সেই বাগানের সমস্ত লোকগুলোকে ধ্বংস করা হয়েছিল। তাহলে তার সেই জাতিগুলো সোহাইব আলাইহিস সালাতু সালামের সম্প্রদায় তিনটি আযাবে তারা নিপতিত হয়েছিল এবং তিনটি আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছিল। একটা হলো ভূমিকম্প, একটা হলো আওয়াজ, আর একটা হলো টর্নেডো সেই বাগানের ভিতরে। তার সমস্ত সম্প্রদায় ওখানে তিনটে আযাবে ধ্বংস হয়। সোহাইব আলাইহিস সালাতু সালামের উপরে যারা ঈমান এনেছিল, যাদেরকে তারা বলতো তোমরা ক্ষতিগ্রস্ত হবে, ওর সাথে যেও না, সেই সমস্ত লোকগুলোকে আল্লাহ তাআলা উদ্ধার করেছিলেন, উদ্ধার করেছিলেন। এ সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা কোরআনে অবতীর্ণ এই জন্য করেছেন যে মুসলমানরা আল্লাহকে ধরে থাকতে হবে। যতই কোনো দিক থেকে হুমকি আসুক, যতই আমাদের উপরে ওই রকম টর্চারিং হওয়ার সম্ভাবনা থাকুক, আল্লাহকে যদি ধরে থাকা যায় আল্লাহ তাআলা রক্ষা করবেন এবং শত্রুদের ধ্বংস আল্লাহ তাআলাই কোন পথে করবেন সেটা আল্লাহ তাআলাই জানেন। আমাদের সেগুলো চিন্তা করার কিছু নয়। যেমন সোহাইব আলাইহিস সালাতু সালাম এবং তার উপরে ইমানদার লোকেরা আল্লাহকেই ধরেছিল, সেজন্য আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছেন। তাদের শত্রুরা যারা তাদেরকে ধ্বংস করতে চেয়েছিল তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। তো যাই হোক, আল্লাহ তাআলা এই সমস্ত ঘটনাগুলো সূরা হুদের চুরাশি থেকে পঁচানব্বই নাম্বার আয়াতে বর্ণনা করেছেন, আর সূরা আরাফের অষ্টাশি নাম্বার আয়াত থেকে একশো নাম্বার আয়াত পর্যন্ত এই ঘটনাগুলা উল্লেখ করেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন আল্লাহ তাআলার দ্বীনের উপরে কায়েম থাকতে পারি এবং আমাদের সামনে যতই বিপদ আপদ আসুক না কেন আমরা যেন আমাদের দ্বীনকে ছেড়ে অন্যদিকে যাওয়ার চিন্তা ভাবনা আমাদের মাথায় না আসে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ।